কোন ব্যক্তি যদি কোন বেদাতিকে সম্মান করে, ওই ব্যক্তি কেমন যেন ইসলাম ধ্বংস করার ব্যাপারে সহযোগিতা করে। ওরা বেদাতিকে চা কফি খাওয়াবেন না, বেদাতিকে সম্মান করা যাবে না, নিষেধ। কোন বেদাতিকে কেউ সম্মান করলে সে ইসলাম ধ্বংস করার জন্য সহযোগিতা করছে। বেদাতের পাঁচ নাম্বার ক্ষতি। আমার এই বয়ানে আমি একবারও বলছি কারা বেদাতি। এরপরে এই বয়ান শুনে অনেকে বলবে হ্যাঁ হ্যাঁ বেদাতি কয়, এটা মনে হয় আমগরে বলছে। মানে বেদাতি যারা না, ওরা বুঝে যে হ্যাঁ আমরা বেদাতি। এই বয়ান বয়ান শোনার পরে না একবারও বলি নাই অমুকে, কিন্তু বলবে এইটা আমগরে বলছে। তো আপনি বেদাত করলে তো আপনারই বলছি। বেদাতিরা এই বয়ান নিজেরা নিজের গায়ে দেখবেন, আমার এই বয়ান নিয়ে ভিডিও বানায় বানায় বলে হ্যাঁ বুঝে কি, আমি কি বলছি আপনি বেদাতি, কিন্তু সে নিজেরই বুঝায় আরিফ বিন হাবিব তুমি যে বক্তব্যটা দিছো প্রিয়, এই বক্তব্য অনুযায়ী আমি সম্মানিত বেদাতি। ওই ওই উনি বুঝায় যে জনাব আপনি যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্য অনুযায়ী আমি একজন সম্মানিত বেদাতি, এটা বুঝায়। আমি তো এই পর্যন্ত বলিও নাই কে বেদাতি। কোন বক্তব্যে আমি কখনো বলবো না অমুকে বেদাতি, কিন্তু বেদাতিরা নিজেরা দেখবে নিজেদের গায়ে লাগায়, জি জি আমরাই সম্মানিত বেদাতি। বেদাতের পাঁচ নাম্বার ক্ষতি বলেন, বেদাতির ঠিকানা জাহান্নাম। আবার বলেন, বেদাতির ঠিকানা জাহান্নাম। ব্যাস। আবু দাউদের বর্ণনা চার হাজার ছয়শো সাত নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إنه من يعش منكم من بعدي إنه من يعش منكم بعدي فسيرى اختلافا كثيرا। নবীজি বলেন, আমার পর যারা দুনিয়াতে থাকবা তোমরা প্রচুর মতভেদ দেখতে পাবা। এক দল বলবে একটা, আর এক দল বলবে আর একটা। ওই মুহূর্তে তোমরা কি করবা? দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরবা। নবী বলেন, এক নাম্বার আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নত আঁকড়ে ধরবা। দুই নাম্বার সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরবা। নবী বলেন, আমার পর তোমরা প্রচুর মতভেদ দেখতে পাবা। ওই মুহূর্তে তোমরা কি করবা? এক নাম্বার আমার সুন্নত আঁকড়ে ধরবা, দুই নাম্বার আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদার সুন্নত আঁকড়ে ধরবা। এখন আমাদের সমাজে আছে একদল বলে জুমার আগে আজান একটা, আরেক দল বলে দুইটা, আসেনি? তাহলে মতভেদ হলো কিনা? আর নবী বলছে আমার পরে দুনিয়াতে যারা থাকবা অনেক মত হবে। তাহলে বলেন তো একদল বলে আজান কয়টা? একটা। আরেক দল বলে কয়টা? এবার নবী সমাধান দিছে কি বলেন তো? মতভেদ লাগলে এক নাম্বার আমার সুন্নত, দুই সাহাবীদের সুন্নত। এবার নবীর সুন্নতে জুমার আজান পাই একটা, বলেন জুমার আজান নবীর সুন্নতে পাই কয়টা? সাহাবীদের সুন্নতে পাই দুইটা।
নবীর সুন্নতে ভাই কয়টা? সাহাবীদের সুন্নতে ভাই কয়টা? এবার আমার সাথে বলেন, নবীর সুন্নত মানলে তাকে বলা হয় আহলুস সুন্নাহ, সাহাবীদেরটা মানলে তাকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। কি বলা হয়? আহলুস সুন্নাহ ওয়াল। তো জুমার আজান একটা, এটা কার সুন্নাহে আছে? নবীর সুন্নাহে। জুমার আজান দুইটা, এটা কার সুন্নাহে আছে? সাহাবীদের সুন্নাহে। নবী কি বলছে? শুধু আমার সুন্নত ধরো না সাহাবীদের সুন্নত ধরো? তাহলে মতভেদ লাগলো জুমার আজান একটা না দুইটা? নবী বলে মতভেদ লাগলে আমার সুন্নত আর সাহাবীদের সুন্নত আঁকড়ে ধরো। নবীর সুন্নত আর সাহাবীদের সুন্নত আঁকড়ে ধরে আমরা জুমার আজান পেয়ে গেলাম দুইটা। আর যারা নবীর সুন্নত আর সাহাবীদের সুন্নত আঁকড়ে ধরবে তাদেরকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। এরপরে নবী বলেন, ইয়াকুম ওয়াল মুহদাসাত ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার। দ্বীনের মধ্যে নতুন কিছু আবিষ্কার করা থেকে তোমরা বাঁচো। প্রত্যেক নতুন আবিষ্কার বেদাত, প্রত্যেক বেদাত পথভ্রষ্টতা, প্রত্যেক পথভ্রষ্টতার ঠিকানা হলো জাহান্নাম। বলি নাউজুবিল্লাহ। তাহলে বেদাতের সর্বশেষ পরিণতি কোথায়? জাহান্নাম। এই গেল বেদাতের ভয়াবহতা। এবার আমার সাথে বলেন, বলেন আমাদের মাঝে কিছু মানুষ দ্বীনকে পুঁজি করে বাড়াবাড়ি করে, কবরকে কেন্দ্র করে এমন কিছু বাড়াবাড়ি করে, এমন কিছু বেদাত করে যা মানুষকে শিরিক পর্যন্ত পৌঁছায় দেয়। এই আলোচনাটা একদম মন দিয়ে শুই না, মুখস্থর মতো করে ফেলে অন্যদেরকে বলবেন, কারণ বর্তমানে এই জায়গাটা নিয়ে আমাদের দেশে সমস্যা হচ্ছে। সেটা কি? প্রথমে আমার সাথে এই ব্যাপারে একমত হন, বলেন আমরা কি আল্লাহর ওলিদের বিরুদ্ধে? আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে? তাহলে আমরা আল্লাহর ওলির বিরুদ্ধে না, আমরা আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না। বলেন সবাই, তবে কোন অলির কবরকে কেন্দ্র করে যদি শিরিক হয়, যদি বেদাত হয়, যদি গাজার আসর হয়, যদি মেলা বসানো হয়, আমরা সেই শিরিকের বিরুদ্ধে, আমরা সেই বেদাতের বিরুদ্ধে, আমরা সেই গাজার বিরুদ্ধে, আমরা সেই মেলার বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকব। কেউ যদি অলিদেরকে পুঁজি করে গাজার আসর আর মেলা বসায়, আমরা অবশ্যই এটার প্রতিবাদ করতেই থাকবো ইনশাআল্লাহ। তা আমরা কি অলির কবরের বিরুদ্ধে? এখন দেখবেন আমি যে বয়ানটা দিব, এখন এখন যে বয়ানটা শুরু করব, এই বয়ান শুনে আপনি এখান থেকে যাওয়ার পর অনেকে বলবে হে আল্লাহর অলির দুশ্মন। কি বলবে আপনারে? আমরা আল্লাহর অলির দুশ্মন না, আমরা শিরিকের দুশ্মন। কিছুদিন আগে মিছিল করছে, মিছিলের লোকগুলার